হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নতুন সকালে তোমাদের সাথে আবার চলে আসলো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো পুরো ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তার মাঝখানে ছোট্ট করে দুটো কথা বলে যাবো। সেটা হচ্ছে, আমি বারংবার বলেছি আমাকে না চুলকালে ভালো হয়, আমাকে না চুলকালে ভালো হয়। যেরম দেবে তেমন নেবে, ঠিক আছে? দেওয়ার ক্ষমতা রাখলে নেওয়ারও ক্ষমতা হতে হবে, ঠিক আছে? তো আমি কাকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করব, আমি কন্ট্রোভার্সি করব কি, আমি কমিউনিটি পোস্টে কী দেবো, বা আমি থাম্বনেলে কী দেবো, আমি টাইটেলে কী দেবো, সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? যতবার আমাকে নিয়ে কথা উঠবে ততবার কিন্তু আমি ছুলবো, আমি বলে দিলাম, তোকে স্পেশালি বলে দিচ্ছি, ঠিক আছে? তো তুই দূরে থাকিস আমার থেকে। আর কোনো বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু কথা তুই তুলেছিলিস, যার জন্য আমাকে বাধ্য হয়ে তুলতে হয়েছিল বাচ্চা নিয়ে কথা। কিন্তু আবারও বলছি, নেক্সট টাইম যদি আমাকে নিয়ে উল্টো একটা সিঙ্গেল ভুলভাল কথা বলা হয়, আবার আমার বাচ্চাকে নিয়ে কোনো, আমার বাচ্চাকে আমি ফেলে চলে যাই, আমার মা বাবা দেখে আমার বাচ্চাকে ফেলে ফেলে রেখে চলে যাই, আমার বাচ্চাকে নিয়ে সিঙ্গেল একটা কথা বলি, জিভ টেনে ছিঁড়ে ফেলবো, আমি বলে দিলাম এখানে। এরপরে কিন্তু আমি কোনো মা, মাসি, ভাই, বোন আমি কিচ্ছু মানবো না, এটা আমি পরিষ্কার বলে দিয়ে গেলাম। যতটা ভালো মানুষই রূপ নিয়ে এখানে বসে তোদের সাথে কথা বলতে পারি, মিষ্টি মুখে বোঝাতে পারি, ঠিক ততটাই কিন্তু খারাপ হতে পারি। খুব ভালো মতন জানিস সেটা। আর যে কুকুর টুকুরগুলোকে নামিয়েছিস আমার পিছনে, ও কোনো লাভ নেই। কুত্তা কুত্তা ওইসব কুত্তাদের আমি পাত্তা দিই না। আর ওই কুত্তার কত দম আছে সে তো কুন্তল দেখিয়ে দিয়েছিল। কুন্তল যখন গেছিলো, কুত্তা তো নাইটির তলায় ঢুকেছিল, ওই জন্য বেরোতে পারেনি। তাই কুত্তাকে নিয়ে আমি অ্যাটলিস্ট কোনো কথা বলিনি। কুত্তা আমাকে নিয়ে যা ইচ্ছে তাই ভিডিও করুক, আমার কোনো দেখারও দরকার নেই, জানারও দরকার নেই। কুত্তার ব্যবস্থা কুত্তার মতন করে করবো, ঠিক আছে? কারণ কুত্তাকে এখানে এই ভাষায় এখানে বোঝালে চলবে না, তাই কুত্তাকে কুত্তার মতন করেই বোঝাবো। তো যাই হোক, সেটা নিশ্চয়ই অন ক্যামেরা আমি করবো না, কখনোই করবো না। কারণ যাই হোক, কুত্তাকে নিয়ে আমি অ্যাটলিস্ট এখানে কিছু বলবো না, কারণ ওই কুকুরটাকে নিয়ে আমি কোনোদিন না কোনো কথা বলেছিলাম, না কিছু বলেছিলাম, কোনোদিন সিঙ্গেল আমি কুকুরটাকে নিয়ে কিছু বলিনি। তো কুকুরটা এখন হট করে আমার, হ্যাঁ বুঝতে পেরেছি লেলিয়েছিস, সেটা কোনো ব্যাপার না, কুকুরকেও বোধহয় দিস ওই জন্যই। তো যাই হোক, কুকুরকে নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ ওর ভাষা, ওর বংশ পরিবার পরিচয় দেয় ওর ভাষাতে। ওকে নিয়ে আমি সিঙ্গেল, ও আমাকে নিয়ে আরও ভিডিও যদি নামিয়েও থাকে, তো তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, কেউ একটাও, একটা কেউ সিঙ্গেল আমাকে কোনো ভিডিও বা কিচ্ছু পাঠাবে না। হ্যাঁ, ওর একটা ভিডিও যেটুকু করেছে আমার সেটুকু ডাউনলোড করা আছে, আর আমার দরকার নেই, বাকি ও যা ইচ্ছে বলছে বলতে দাও, আমার দেখারও দরকার নেই, জানারও দরকার নেই। তো সেখান থেকে এটাই বলবো, যাকে যাকে পারিস লাগা। আমি একাই 100 বেরিয়ে গেছে তো, 100টা 100 বেরিয়ে গেছে। আর মানে ভিডিও করতে নেমেছি, জান ক্লিভেজ ক্লিভেজ দেখিয়ে আমার নামতে হচ্ছে বল, হ্যাঁ, কারণ নাহলে পরে ভিডিওর ভিউজ টিউজ হবে না, কেউ দেখবে না, খাবে না, ওই জন্য ক্লিভেজ দেখিয়ে লাইভ করতে হচ্ছে। ছি, নোংরামি সেরা সেরা লেভেল। যাই হোক, ঠিক আছে ভাই, তোর ক্লিভেজ, তুই ক্লিভেজ দেখাবি না নিচ দেখাবি কি দেখাবি তোর ব্যক্তিগত ব্যাপার, তোর বদনের কোন অংশটা তুই দেখাবি অবশ্যই তোর ব্যাপার, সেখানে আমার কিছু বলা উচিত নয়। কিন্তু আমি একটা কথাই বলবো, আমাকে নিয়ে খোঁচাবি না, আমি কাকে নিয়ে কথা বলবো আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আর তুই কাকে সেভ করবি, কাকে সেভ সাইড করবি, কার ভালো চাইবি, কার খারাপ চাইবি, এটা তোর ব্যক্তিগত ব্যাপার। তোর কথার মাঝখানে আমি ঢুকতে যাইনি, অতএব আমার কথার মাঝখানে আর ওই অজাত কুজাত, অজাত কুজাতকে দেখিয়ে দেবো কিন্তু এবার, হ্যাঁ, খুব সাবধান কিন্তু, ননদ শাশুড়ি কাউকে ছেড়ে কথা বলবো না কিন্তু, সব তুলে আনবো এখানে, আমি বলে দিলাম। তো একটু সাবধানে কথা বলো, তার জন্য ভালো হবে, কারণ তোমাকে প্রচুর আমি সাবধান করেছি, তোমাকে প্রচুর বলেছি, তুমি শুনবে না। আর ওই সিম্প্যাথি, ওই সিম্প্যাথি এখানে দেখিয়ে কোনো লাভ নেই, কারণ তুমি অল টাইমই যেটা করিস তুই ঠিকই, তুই সিম্প্যাথি দেখাস লোককে, যখন বাবাকে নিয়ে বলেছে, আমার বাবাকে নিয়ে বলেছে, তোমরা দেখো আমার বাবাকে নিয়ে বলেছে, আবার এক মেয়েকে নিয়ে বলেছে, কী কষ্ট কী কষ্ট।
আমার বাবাকে প্রথমে তুই তুলেছিস, সেটা সবাই জানে। আমার বাচ্চাকে নিয়ে কথা তুই তুলেছিস। তো ভালো মন্দ বিচার তো বাবা করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, সাবধানে আমার সাথে মুখ লাগার আগে ভাবনা চিন্তা করে লাগিস। আর তোকে স্পেশালি বলছি, চল জয়শ্রীদি ভিডিওটা একটু দেখে আয়, আচ্ছা করে দেয়, তোদের দেওয়ার জন্য জয়শ্রীদি যথেষ্ট বলে তো আচ্ছা করে দেয়। জয়শ্রী যে ভাষাগুলো ঠিক করে, তোদের কুকুরদের সাথে কুকুরের মতন করে ভাষা দিতে হয়, ঠিক করে। তো আমি এটা লাস্ট লাস্ট ওয়ার্নিং, লাস্ট বার বলছি, আমাকে নিয়ে সিঙ্গেল কোনো কথা বলতে আসবি না। বলতে আসলেই আমি কোনো ভালো মন্দ কিছু বুঝবো না, আমি বলবো, আমি কাউকে ছেড়ে দেবো না, সব কটাকে নিয়ে বলবো। আমি বলে দিলাম, ওই বলেছিস না আমার মুখটা দেখে বল, আমাকে বল, একে আমিও বলেছিলাম কোনো প্রবলেম, আমি ইউটিউবে এসেছি আমার মুখটা দেখে বল, কিন্তু তুই আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ঘেটেছিস, আমি তো ছেড়ে দেবো না, না? তো সাবধান, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমাকে নিয়ে সিঙ্গেল জানি কোনো কথা না হয়। বাকি তুই কার পোত চাটবি, কার পা চাটবি, যেটা পারিস চাট, তাতে আমার কিছু আর কার বা চাটবি তো চাট, আমার সেটা দেখার দরকার নেই, ঠিক আছে? আমাকে মাঝখানে কথা বলতে আসবি না, বলে দিলাম। আর চলো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। ভিডিওটা এই অবধি থাকুক, শরীরটা একদম ভালো নেই। আর এই সেদিনকে ও রেস্টুরেন্টে খেয়েছিলাম, আমি জানতাম আমার পেটটা ফুলবে, আমি জানতাম, জানো তো। ওই আর দেখেছো তো বাবা কালকে আমার খাওয়া নিয়ে এত বলছিল, আমি আর মানে কি রেস্টুরেন্টে যাই কি ইউটিউবের টাকা খাই, বাবা এতকাল বোধহয় ইউটিউবের টাকাই আমাকে খাইয়ে এসেছিলো গো, সত্যি কথা। আর আমি তো জানি ওদের টাকাতে আমি খাই, আমি আবার ইউটিউবের টাকা কবে দিয়ে খাই জানি না। তো যাই হোক, পেটটা একদম ভালো নেই, পেট খারাপ করেছে, খুব একটা ভালো রকমভাবে কিছু করতে পারছি না, রকমই প্রবলেমের মধ্যেই আছি, পেটে পেটে ব্যথা করছে। তো যাই হোক, পরে আবার কথা হবে তোমাদের সাথে। চলো এভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো, টাটা।
সকালেই বসিয়ে দিয়েছি এই যে দুধ গরম, এদিকে বসিয়েছি দুধ গরম, ছেলেকে দুধ দেবো, আর ওইদিকে করবো আমি চা। চায়ের মতন এই যে চা ফোটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চা করছি। সকালবেলা মা বাপি সবাই এসছে, তো এই যে বিস্কিট নিয়ে চা নিয়ে সব বসে গেছি, এখন চা বিস্কুট খাওয়াবে। আমরা খুব একটা চা খাই না, বাট এই যে করেছি। আর এই ভিডিওটা হচ্ছে আজ থেকে 3-4 দিন আগে তোমাদের বলেছিলাম মামা মামিরা সবাই আসছে, তো সেদিনকার ভিডিও। এই যে আমার ভাই, মামা মামি সবাই এসছে, তোমাদেরকে সেদিনকে তো আমি সেভাবে ভিডিও দিতেই পারিনি এইসব ক্যাজরা পার্টির মধ্যে। তো চলে আসলাম ডাইরেক্ট দুপুরে রান্নাতে ভাত। এটা হচ্ছে বোয়াল মাছের তরকারি, এটা হয়েছিল কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই যে আমের চাটনি, আর কই গেল আর কি হয়েছে, আর এই যে আলু টালু ভাজা ছিল। এবার এখানে হবে মাটন আমাদের, কারণ মাটনটা মামা বানাবে বলছিল, ওই জন্য মাটনটা করতে একটু দেরি হয়েছিল। মামি এদিকে বসে গেছে খাবার দিতে, এদিকে মাটন তো কড়াইতেই রয়েছে, কড়াইয়ের থেকে এবার মাটন নামানো হবে। আর মামি সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। আর ওইদিকে আর একটা কিসের জানি তরকারি হয়েছিল, তোমাদেরকে দেখাতে পারলাম না, বুঝতে পার। এই যে এখানে রয়েছে মাটন, ও ওইদিকে তোমার তরকারি হয়েছিল বোধহয় পটল চিংড়ি হয়েছিল। সব কিছু দিয়েই আর কি খাওয়া দাওয়া স্টার্ট করা হয়েছে। এই যে মামি খেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর এই যে গোলু, এই যে সবাই এসে খেতে বসেও গেছে, মামি সবাইকে দিচ্ছে, আমি মামিকে হেল্প করছিলাম। <clears throat> Salad মিষ্টি সবই ছিল, যাই হোক দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। এই যে মামা আবার আমাদের জন্য হলদিরাম, মামা অ্যাকচুয়ালি হলদিরামের ব্যবসা, তো মামা হলদিরামের ডিস্ট্রিবিউটার, তো মামা এই হলদিরামের <clears throat> rasgulla ফোলা সব নিয়ে এসেছিলো, তো সেগুলো নিয়ে কথা হচ্ছিলো, সেগুলোই দেখাচ্ছিলো। তো এইসব করতে করতে এই যে দেখো শনপাপড়ি ঠাপড়ি সমস্ত এনে দিয়ে গেছে। আর মামা আসলেই এরকম করে। আর এই দেখো এনার অবস্থা, এই দইটাকে নিয়ে খেলছিল, এত দুষ্টু, যেই দেখলো আমি ভিডিওটা করছি, দেখো চুপ করে ঘাপটি দিয়ে শুয়ে রয়েছে, আর নড়েও না চড়ে না, ঘুমিয়েই পড়লো এরকম করতে করতে, জানো। এদিকে একটু ঠাকুর আসনটা তোমাদের দেখিয়ে দিলাম, অনেকদিন তোমাদেরকে ঠাকুর আসনটা দেখানো হয় না, পুজো তো দেওয়াই হয় রোজই, আমাদের তো ওরকম নয় যে অন্য কেউ এসে ভাড়া করা লোক এসে পুজো দিয়ে যাবে, তো একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমার বাড়ির কাজ, তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার বাড়িতে কিছু কাজ বাজ হচ্ছে, যে মিস্ত্রি এসে কাজ করছে, তো সেই কাজ করছিলো, তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর একজন রাত্রিবেলা দেখো এই যে একজন ঘুমাচ্ছে, দেখো ঘুমানোর অ্যাক্টিংটা শুধু দেখো, সে এইভাবে বালিশে মাথা দিয়ে ঘুমাবে, দেখো পড়ে ঘুমাচ্ছে।
এদিকে চলে এসেছে মালালা কাকু মাল নিতে, মাল নিয়ে আবার মাল দিয়ে যাবে। আমি সেই মাল নিয়ে আবার বসেও যাবো। এখন তো বুঝতেই পারছো প্রচুর কাজের চাপ রয়েছে, সেই চাপের মধ্যেই চলছি।
আমি আমার কাজে বসে গেছি, কাজ তো করছি তো করছি। দেখো প্রচুর মাল রয়েছে, প্রচুর। ওই দেখো একদম। আমি আমার মাল নিয়ে কাজে বসে গেছি, এই যে দেখতেই পাচ্ছ মেশিনে আমার জায়গায় আমি বসে গেছি। আর একজনকে দেখো, রাস্তা জানলা থেকে তাকিয়ে রাস্তা দিয়ে লোক দেখবে আর ও চিৎকার করবে। শুরু হয়ে গেল। তাহলে আমি আমার কাজ করতে থাকি, কারণ অনেক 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 ঝগড়াঝাটির ব্লগ হয়েছে, আমার আর ভালো লাগছে না। এবার একটু অন্যরকম আমার ডেলিকার ব্লগে আমি চলে আসি, ওটাও চলে এসেছে। ডেলিকার ব্লগে আমি চলে আসি, আবার প্রয়োজন পড়লে আবার নিশ্চয়ই দেবো, কিন্তু এখন নয়। চলো আবার একটু নর্মাল ভিডিও থাকে, হ্যাঁ? কারণ কালকেরও ভিডিওর মধ্যে ওই ভকভকানির পরে আবার তোমার দাদা আমি ঘুরতে গেছি, ওই ব্লগটা দিতে হয়েছে। ব্যাংক ওসবের মধ্যে ওইসব ব্লগ দিতে ইচ্ছে করে না, কিন্তু ব্লগ জমে গেছে, প্রচুর ব্লগ জমে রয়েছে, দেওয়া হচ্ছে না। চলো পরে আবার কথা বলি। আমি তো কাজ করছি, এতক্ষণ তো খাটের উপরে হুড় হুড় করছিল, এখন কোথায় জানো? আমার ছেলে তো ক্যারাটেতে গেছে, আর ছোটাকে দেখবে তাওয়ালটা পেতে দিয়েছি, ও খুব ভালো মতন জানে তাওয়ালটার মধ্যে গিয়ে ওকে শুতে হবে। ও পুরো দেখো কি সুন্দর ঘুমাচ্ছে না বলো, কি ভালো লাগছে না? মানে সত্যি ওদের মধ্যে একটা অন্যরকম একটা জিনিস আছে, কি ভালো লাগছে না দেখতে। তো চুপ করে ঘুমিয়ে আছে। এখন আমি ভাবলাম কি, আমি ভাবলাম একটুখানি তোমাদেরকে এই সিচুয়েশনটা একটুখানি শেয়ার করি। ঘুমোচ্ছে দেখানোটা, ঘুমোচ্ছে পরে পরে। চলো আবার পরে কথা হবে। এখন বাজে 7:40, আর ইনি এই যে এই সবে আসলো, এখন ক্যারাটে ড্রেস খুলবে, আর আমি এনার জন্য দুধ গরম বসিয়েছি, চলো দেখাই। এই যে এখানে নিয়ে নিয়েছি দুধ, দুধ গরম করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওকে এখন এই দুধটা দিয়ে দেবো। ব্যাস, তাকে খেতে ফেতে দিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, বসেছে আঁকতে বসে গেছে। আমি এখানে মেশিনে কাজ করছি, আর এই যে গোলু বাচ্চা কই গেল, কই গেল, কই গেল, কই গেল, কই গেল, কই গেল, দেখবো আসবে বাচ্চা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কই আমার বাচ্চা,
আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, সোনা আমার সোনা।
আর এই যে বড়জন আঁকতে বসেছে। কি হয়েছে ওইখানে? কি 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 হয়েছে? টিকটিকি, ওই যে টিকটিকি এসছে আমাদের টিভির ওপরে, এত সাহস টিভি।
এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও।